গরমের দিনে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কার না ভালো লাগে? Hello my lovely friends, welcome back to my channel moonmoon ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সামনে একটা ছোট্ট minivlog নিয়ে হাজির হয়েছি। তো দেখো, তরমুজটা আমরা যেভাবে কেটে খাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি সকাল থেকে শরীরটা একদমই ভালো ছিল না, দুবার বমি করেছি, প্রচণ্ড অ্যাসিডিটি হয়েছিল আর ভীষণ পেটে যন্ত্রণা হচ্ছিলো। তো ওষুধ টষুধ খেয়ে একটু ঠিক হয়েছি। তো ভাবলাম যে একটা ছোট্ট করে minivlog তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা ভালো লাগার পরে প্লিজ একটা like করে দিও, কমেন্ট করে আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো আমার বাড়িতে আর কি কেউই আর কি তরমুজটাকে যদি কেউ অনেকে খায় না লম্বা লম্বা করে কেটে এমনি কামড়ে কামড়ে খায়, তো সেটা কেউ খাবে না, কেন কি সমস্ত নাকি রস বা জল হাতে টাতে পুরো লেগে যায়। সেই জন্য আমাকে তরমুজগুলোকে এরকম পিস পিস করে কেটে ওদেরকে দিতে হয়। তো আমি কী করি, তরমুজটাকে পিস পিস করে আগে কেটে নিই, কেটে নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই, ঠান্ডা হয়ে যায়। আর ভাত খেয়ে উঠে দুপুরবেলা একটা ঘুম দিয়ে উঠে নিয়ে ঠান্ডা ঠান্ডা তরমুজ ফ্রিজ থেকে বার করে সবাইকে দিই আর আমিও খাই। ভীষণ ভালো লাগে, মনে হয় যেন মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে। আর গ্রীষ্মকালে এই ঠান্ডা ঠান্ডা তরমুজ, ঠান্ডা শরবত সবারই ভালো লাগে, খাওয়াটাও খুব উপকার। শরীরে জলের পরিমাণ যাতে ঠিকঠাক থাকে সেই জন্য তরমুজ খাওয়াটা খুব দরকার। তো দেখো, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ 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 একটা তোমরা like করে দিও আর কমেন্ট করে আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর কারা কারা এইরকমভাবে তরমুজ কেটে খাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।